Jalal electric online শপে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা দীর্ঘদিন আমাদের অফলাইন শপ থেকে ইলেকট্রিক পণ্য বিক্রি করে ব্যাপক সাড়া পেয়েছি। তাই অফলাইনের পাশাপাশি আমরা অনলাইন শপ চালু করেছি। এখন থেকে যে কোনো কাস্টমার দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে আমাদের শপের ফেসবুক পেজ থেকে যে কোনো ইলেকট্রিক পণ্য অর্ডার করতে পারবেন। আমরা কোরিয়ারের মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে আপনারা পাবেন সকল ধরনের দেশি বিদেশি ফ্যান ও ইলেকট্রিক পণ্য। এছাড়াও পাকিস্তান, ইন্ডিয়ান, থাইল্যান্ড ও চায়নার প্রিমিয়াম কোয়ালিটি সকল ব্র্যান্ডের পণ্য ক্রয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান jalal electric. আমাদের কাছে কোনো প্রকার নন ব্র্যান্ড কপি পণ্য পাবেন না। আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো পণ্য সম্পর্কে জানতে, পণ্যের দাম, ওয়ারেন্টি সার্ভিস কীভাবে পাবেন বিস্তারিত জানতে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের থেকে প্রোডাক্ট কেন কিনবেন? আমাদের কাছে পাবেন সঠিক দামের অরিজিনাল সকল পণ্য, সাথে পাবেন রিপ্লেসমেন্ট সুবিধা। তাই দেরি না করে আমাদের ফেসবুক পেজটি লাইক দিবেন ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। jalal electric নামে পেয়ে যাবেন আমাদের Facebook page ও ইউটিউব চ্যানেল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।